ইয়া আল্লাহ রে বা, আর এখান গু সপ্তাহ বাঁচবার ধরে আল্লাহ, আমার গাড়িটা ফোর হয়ে যাক, বাচ্চাটা দেখিয়াছে রে আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ রে বা, সেলাইন চলেন নিবে।
চাচা, আপনি আমাকে চিনতে পারছেন? চাচা, আমি হচ্ছি মহানগরীর ছাত্রনেতা, এমএলটি পার্টির ছাত্রনেতা বল্টু মিয়া। চাচা, আপনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন, আপনাকে দেখার জন্য আসছেন এই মহানগরীর এমএলটি পার্টির বিশিষ্ট জনতা, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব রহিমউদ্দিন ভরসা আপনাকে দেখার জন্য আমাদের সামনে উপস্থিত হয়েছেন। চাচা, এ পর্যায়ে আপনার সাথে হাত মিলাবেন আমাদের বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব রহিমউদ্দিন ভরসা। চাচা, ধৈর্য সহকারে হাত মিলান।
আস্তে আস্তে আমার সুই সুই আর আইদি বায়া সারো, আত সারো আত সারো। আজকে কিতা ঈদের দিন নিয়াত মিলানি এখানে।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের কটালপুরের গ্রামের আমাদের মজিদ চাচার রোগ মুক্তি উপলক্ষে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বিশিষ্ট জননেতা এম এল টি পার্টির সম্মানিত মহানগরীর সভাপতি জনাব রহমতে আলাহি ভরসা।
চাচা আপনি কেমন আছেন?
আকাশ, তুমি লাইভে চলে যাও।
চাচা আপনি কেমন আছেন চাচা? ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, চিন্তা করবেন না।
আমার সেলাইন চলেন নি দেখো চাইন, সেলাইন সেলাইন।
হ্যাঁ
চাচা, স্যালাইন চলতেছে। চাচা, আপনি স্যালাইন নিয়ে কোনো টেনশন করবেন না।
আমি বলতে চাই আমার অনেক কাজ আছে
হুম শুনো, আল্লাহরে কইছি এক সপ্তাহ এক সপ্তাহ সময় দিতা বাঁচবার লাগি, তোমার তান হাউকে তো আমি আর একদিনও সময় পাইতাম না।
চাচা, আমার অনেক গুরুত্বপূর্ণ সময় রেখে আপনার সাথে দেখা করতে এসেছি। আমাকে কথা বলতে দেন চাচা, এটা বন্ধ রাখেন।
আমি আমার শখে করলাম নি ভিতরে লারা আমার দেখিয়া তো।
জি বলেন নেতা।
আমি বলতে চাই, আসতেছে তো, হ্যাঁ ফেসবুকে দাও, ঠিক আছে।
আমরা লাইভ। হ্যাঁ
আমি বলতে চাই চাচা, আপনি যদি মারা যান আপনার সব দাফন কাফনের ব্যবস্থা আমি করব।
হুম হুম
আসতেছে তো চাচা, আপনি চিন্তা করবেন না।
হ্যাঁ আসতেছি।
হুম
আমি যেটা বলতে চাই, আমি আমার অনেক গুরুত্বপূর্ণ কাজ রেখে আপনার এখানে এসেছি।
ঠিক
আমি চাই, আমি সবসময় আপনাদের মতো রোগীদের পাশে থাকতে চাই। আপনারা বেঁচে থাকলে আমার পাশে থাকবেন।
চাচা, সর্বশেষ একটি কথা বলতে চাই, আপনার যদি মৃত্যু হয়ে যায় আমার নেতা আপনাকে দাফন কাফন করার জন্য সব ব্যবস্থা করবেন ইনশাল্লাহ।
আমার
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি একটা সেলফি তুলে রাখো।
জনদরদির সাথে আমরা একটা সেলফি তুলছি।
ইতিমধ্যে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের মজিদ চাচার সাথে আমাদের এমএলটি পার্টির সম্মানিত সভাপতি চাচা একটু ধৈর্য ধরেন, আমরা সেলফিতে আছি।
ও আল্লাহ,
কি আকাশ, সেলফি শেষ হয়েছে?
হ্যাঁ, সেলফি নিয়ে নিয়েছি,
হ্যাঁ সেলফি শেষ করো। এবার আমরা চাচা, হ্যাঁ আমরা লাইভে যাচ্ছি।
আবার লাইভে যাই। আমরা দেখতে পাচ্ছি চাচা চাচা মনে হয় শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন।
সম্মানিত দর্শক, আপনারা দেখলেন আমরা সব সময় মানুষের জনগণের পাশে আছি। আল্লাহ হাফিজ।
এদিকে দেখি অরকা, আমার আব্বার কি হয়েছে দেখি।
সম্মানিত।
হ্যাঁ, তোমার বাবার কিছু হয় নাই, আমি আছি পাশে, তুমি দেখো। হ্যাঁ, চলো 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 চলো।
ও আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা, ও আব্বা।
গেছেন গিনি এখন?
খে
ও টোটো পার্টি না কিতা পার্টি সব গেছেন গিনি।
ওই ওই গেছেন কি তো? সব গেছেন কি?
ও মাইলে নরাইন রে, রুগী লইয়া এখন রাজনীতি আমারে তো যাতাইলি সিল সেলফি টেলফি তুলিয়া অনন্য সমাবেশ হয়েছে আমারে লইয়া।
ও
তারা মনে করছে আমি মরি গেছি, ও বাঘ আমি তো জিতা।
আমি তো শুনি আইলাম যে তারা তো
আমি যে অত সকাল নাই যাও না, আমি জলদি হলতা আটাও বাড়ি দিতাম গিরে বাবা, আমি আর মেডিকেল নাই, এসাই মরি যিমু।
কেন আব্বা?
ওই যে এরা আইছে রাজনীতি টোটো পার্টি আইয়া কইছে আমি আমার লগে তারা আছে, আর খাইল পত্রিকা আইব, হেসে অন্য দলে কইব আমি তারার দুশ্মনী লাগাইয়া সেলাইনো কিতা মিশাই আমারে মাইলিব বাড়ি যে কয়দিন আছি রে বাবা ওখানে দেখিয়া মরি আটাইলা হলতা।
আচ্ছা, ডাক্তার লই আই
কোনো ডাক্তার লাগতো না, ডাক্তার খাই লাইবা আর দলাইয়া কইব আমি তারার লগে, আমারে যাতাইয়া মাইলিবা রে বাবা জলদি।
তখন কি যাইতাম কি?
ওই আটা বলতো আমি আর ইনো নাই রে বাড়ি, সেলাইন নাই লইয়া যাই মুখি বাড়ি।
তো ও স্যালাইনটা আমি ঠিক লই।
পচন ধরেছে আজ সুন্দর সমাজে। জন্ম থেকে কবর পর্যন্ত সকল জায়গায় রাজনীতি। আসুন মানবিক ও মুমূর্ষু জায়গাগুলি রাজনীতিমুক্ত রাখি। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্টস করে সাথেই থাকুন।